আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও এক প্রকার ভালো আছি, এক প্রকার বলা যেতে পারে। এবং সাপোজ দিনটা কোনোরকম ভালো যায়, তো দিনটা আলহামদুলিল্লাহ ভালোই যায়, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে আমরা কোথাও বা কোনো জায়গায় বা কোনো সোশ্যাল মিডিয়াতে এমন কোনো জিনিস দেখি যেটা দেখার পর আমাদের আর ভালো থাকার মতো অবস্থা থাকে না। আমি গত কয়েকদিনে অনেক নেগেটিভ জিনিসপত্র শেয়ার করেছি। আসলে নেগেটিভ করতে চাই না, আমার চ্যানেলের গোলটাই থাকে যে পজিটিভ কোনো কিছু শেয়ার করা, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তাদের কাছ থেকেও কিছু জানা এবং পজিটিভ কোনো জায়গায় যাওয়া, কিন্তু সব সময় তা হয়ে ওঠে না। আনফরচুনেটলি যখন আমরা বাংলাদেশের মতো এমন একটা জায়গায় আছি যেখানে মানে মন ভালো থাকার কোনো উপায় নেই, টোয়েন্টি ফোর সেভেন আপনার মন খারাপ হতেই হবে কোনো না কোনো ভাবে। তো চলুন আমরা একটা জিনিস দেখে আসি।
আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই। বাচ্চাটার এই অবস্থা হলো কি হইল?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা হলো কেন?
হুম। ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো নাই।
তো বাচ্চাটা জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারতেছি না।
আচ্ছা, আ- আ, বাচ্চাটার বয়স কত?
পাঁচ মাস।
আর একটা আরো একটা বাচ্চা আছে না আপনার, সেটা?
হুম।
তানাগঞ্জ থানায় শ্রী বাবুলাল রায়, তার স্ত্রী তার স্ত্রীর নাম তার স্ত্রীর নাম হচ্ছে তুলসী রানী রায়। তো ওই ভদ্রলোকের এই বাবুলাল রায়ের দুইটি কন্যা সন্তান, একটা বছর ছয় ছয় বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় মাস। তা গত গতকালকে চোদ্দো নয় পঁচিশ তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে বা সংসার চালায়। তো গত চোদ্দো নয় তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে যেখানে হোটেলে সে কাজ করে শেষ করে বাসায় যায়। বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে পড়ে। ভোর ছয় ছয়টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে, এই যে তার যে ছোটো বাচ্চা জুহি রানী, ছোট বাচ্চার নাম হচ্ছে জুহি রানী, বয়স ছয় মাস। এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায়। টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী তুলসী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। একথা বলে সে ঘর থেকে বাইর হয়ে যায়। একটু পরে সে বাইরে থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরত আসি দেখে যে জুহি রানী তার বাচ্চার গলা কাটা গলা কাটা অবস্থায় রক্ত ঝরতেছে। এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুঁড়ে মেরে ফেলে যে তোমার বাচ্চা তুমি নাও, আমি পারবো না, তোমার বাচ্চা তুমি মানুষ করো। পরে দেখে তার গলা কাটা। পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কাটে।
যখন হঠাৎ করে এই জিনিসগুলো সামনে আসে, এখন যখন আমরা দেখি তখন আমরা এক প্রকার মানে স্পিচলেস হয়ে যাই, মানে আমরা এক প্রকার শক মোমেন্টের মধ্যে চলে যাই যে এটা মানে একটু দুই মিনিট নিয়ে যদি আমরা চিন্তা করি। এ কিছুদিন আগে আহ টঙ্গীর আশেপাশে এরকম একটা ঘটনা ঘটে যেটা মানে অনেক ভাইরাল হয় এবং সবাই মিলে যখন সিসিটিভি ক্যামেরা ফুটেজ নিয়ে রিসার্চ করে তারা বুঝতে পারে যে না, ওই মা এই কাজটা করেছে। তো সেম আরেকটা ঘটনা এখানে ঘটলো এবং এটার প্রাথমিক কারণ কি আমরা মানে অনেক ভালোভাবেই বুঝতে পারছি যে মানসিক যেই চাপ বা মানসিক রোগ, বাস্তব জীবনের যে ডিপ্রেশন, এবং তারা সারাদিন চাকরি করে বাড়িতে এসে মানে ভালোভাবে থাকতে পারছে না বা এই সময় সেম আগের জন্য তারও মানসিক সমস্যা। এবং তো এই যে সমস্যাটা আমাদের যে মানসিক ডিপ্রেশন বা স্ট্রেস, আমরা কিন্তু অনেক কিছুই করি জীবনে, লাইফে আমরা প্রতিদিন গোসল করি, প্রতিদিন খাই, আমরা আমাদের বাহিরের শরীরকে অনেকভাবেই পরিষ্কার করি, কিন্তু আমাদের ভিতরে যে ব্রেন এটাকে আমরা কিন্তু পরিষ্কার মানে করতে পারি না। আমি আপনারাও আমার সাথে একমত হবেন যে শুধু এই মহিলা না, এই মহিলার মতো আরো হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে তারা কিন্তু এই রকম কঠিন সিচুয়েশনে তিনটা চারটা পাঁচটা করে বাচ্চা নিয়ে বসে আছে এবং তারা বাচ্চা নেওয়ার আগে চিন্তাও করে না যে আমি কি এই বাচ্চাটাকে মানে আমি কি টোটালি রেসপন্সিবল রেসপন্সিবিলিটি নিতে পারবো কি, তার যেই সুস্থ মানসিক বিকাশ বা তাকে আমি সময় মতো তাকে খাবার দিতে পারবো কিনা, তাকে কাপড় চোপড় দিতে পারবো কিনা, তাকে আহ লেখাপড়া করার জন্য স্কুলে পাঠাতে পারবো কিনা, তাকে মানুষের মতো মানুষ করতে পারবো কিনা, এইগুলো কিন্তু কেউ প্রশ্ন করে না। তাদের শুধু বিয়ে করতে হবে এবং তাদের প্রজনন শক্তি তাদেরকে প্রমাণ করতে হবে। এবং এটা এক প্রকার সাইকেল আমাদের চলে আসছে, আমাদের চতুর্থ পঞ্চম আগের পূর্বের জেনারেশন থেকে চলে আসছে। এবং এইটার ফাইনাল যেই মানে কি বলে ডিস্ট্রাকশন, এটা আমরা এখন দেখতে পাচ্ছি যে অবশ্যই বিয়ে করতে হবে, লাইফে বিয়ে করতে হবে, বাচ্চা কাচ্চা নিতে হবে, কিন্তু তার জন্য কি আমি মানে প্রস্তুত আছি কিনা একজন পুরুষ মানুষ হিসেবে বা একজন মেয়ে মানুষ হিসেবে, এটা কেউই চিন্তা করে না। আমি অনেক মানুষকে জানি যারা এমন তিনটা চারটা করে বাচ্চা নিয়ে রাখছে, স্বামী নেশাখোর, রেসপন্সিবিলিটি নাই, বাচ্চা নিয়ে রাখছে চার পাঁচটা, এবং একজনকেও মানুষ, এবং দেখি যে আমি দুইজন দুইজন তিনজন করে চিৎকার করে আমাকে খাবার দাও খাবার দাও, তারা আবার চিৎকার করে তোকে না একটু আগে খাওয়ালাম, মানে বিদঘুটে অবস্থা, যেগুলি আনএক্সপ্লেন্ড। এগুলো মানে আমি এক প্রকার ইন্ট্রোভার্ট পার্সন হিসেবে আমি এগুলো চিন্তা করতে পারি। বর্তমানে আমরা মানসিকভাবে খুবই বিপর্যস্ত এবং বর্তমানে গত দুই তিন বছর ধরে দেশের যে অবস্থা, আহ এবং আমরা কোনো দিকেই আহ, নিরাপদ নই। আমার কথা বললেই চলে, আমি সাপোজ আগের মতো ট্রাভেলিং ভিডিও করতে পারি না, কারণ আমি যেই জায়গাগুলোতে বেশি বেশি ট্রাভেল করতাম সেই জায়গাগুলো ছিনতাইকারীতে ভরা। হেন্স এই এই যে এই এরকম ফ্যামিলি যারা আছে বাচ্চা কাচ্চা পয়দা করে রাস্তায় ছেড়ে দিচ্ছে, এবং তারা আহ, আজকে আমরা দেখতেছি যারা পনেরো বিশ বছর আগে এই কাজগুলো করেছে, আজকে তার আমরা ফল ভোগ করতেছি। ছিনতাইকারী রাস্তায়, ধর্ষণকারী রাস্তায়, আহ, গত বছর আহ, কতগুলা জেল ভেঙে পালাইছে, সেগুলোর মানে কোনো ঠিক ঠিকানা নাই। তো ওই যে আপনাদের সাথে এই কথা বলতেছি যে আমরা কিভাবে মানে পজিটিভ থাকবো এই যদি এরকম ঘটনা প্রতিদিন আহ, আমাদের আশেপাশে ঘটতে থাকে। এবং আহ, মানে আসলে আহ, এত এত ঘটনা আপনার প্রতিদিন আপনি নিউজে বা টিভি অন করলেই নেগেটিভ নিউজের মানে কোনো মানে বালাই নেই। দেখা যায় ইন্টারনেট ঘাটাঘাটি করলে কেউ অমুক দলকে মানে ব্লেম করছে, অবশ্যই কিছু দল আছে যারা মানে এসব কাজ করতেছে। এবং আহ, যে জিনিসটা আমার মানে টঙ্গী যে মানে বাংলাদেশে ঢাকার আশেপাশে যতগুলো এবং ঢাকার ভিতরে যত মানে নেগেটিভ লোকেশন আছে, যে জায়গাগুলোতে আপনি গেলে আপনার মানে দম বন্ধ হয়ে আসবে, তারপর আহ, অস্বস্তি ফিল করবেন। আমি সরাসরি নাম নিতে চাচ্ছি না, তাহলে অনেকেই অনেক লোকেশন থেকে মাইন্ড করতে পারেন। তো এই জায়গাগুলোর মধ্যে একটা হচ্ছে টঙ্গী। এবং আহ, নেশা টেশা যত প্রকার নেগেটিভিটি আছে সবগুলোই মানে এগুলি হয়। এবং রাত্রেবেলা এইসব জায়গায় আপনি যদি আটকা পড়েন বা বাস দিয়ে আসতে চান, আপনার হয়তো বা বিপদে পড়তে পারেন, যা এখন হচ্ছে। যাই হোক, আপনার মানে নেগেটিভ মানে এই ব্যাপারটা আমার মানে শর্টকাটে যদি বলতে যাই, এই ভিডিওটার টপিক ছিল নেগেটিভিটি এবং সেটা কোন পর্যায়ে চলে গেছে আমাদের দেশে, এবং এটা নিয়ে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আমাদের বাইরের কান্ট্রিতে আমরা অনেক প্রসিজার দেখতে পাই যে মানুষের মেন্টালিটিকে নর্মালাইজ করার জন্য বা রিস্টোর করার জন্য অনেক প্রকার ব্যবস্থা নেওয়া হয়। এবং দেখা যায় যে I may be wrong, couple consultation না কি কি জানি বলে, তো ওই টাইপের অনেক জিনিসপত্র মানে অনেক টাইপের থেরাপি মানুষের মেন্টালিটির জন্য নেওয়া হয়। কিন্তু সেই দিক থেকে কম্পারিজন করলে আমাদের দেশে মানুষ এগুলো মানে মেন্টালিটির উপর, তাদের মেন্টালিটির উপর কোনো প্রকার ইনভেস্ট করে না সময়। তো আর যেটা বলছিলাম যে আমাদের এভারেজ জেনজি বা আমাদের বয়স্ক আমাদের সিনিয়র যারা আছে তাদের মানে ডেইলি লাইফ সাইকেল যদি দেখেন, তারা কিন্তু এক প্রকার নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যেই যায় এবং তারা নেগেটিভ পার্সনদের সাথেই মানে দেখা সাক্ষাৎ করে এবং বাসায় যতক্ষণ থাকে তারা এক প্রকার মেন্টাল টর্চার থাকে, আহ কার দ্বারা এটা বলতে চাচ্ছি না, এবং তারাও এক প্রকার মানে শান্তিতে নেই। আর এই যে এদের মধ্যে দিলাম, এরা একদম মানে থার্ড এবং ফোর্থ কোয়ালিটি অফ লাইফস্টাইলের মধ্যে আছে, যে কারণে আজকে তাদের এই অবস্থা। এবং সবার কথা না, আমার কথাও যদি বলে, আমিও এক প্রকার চাকরি করেছি, মানে অনেক জায়গায় চাকরি করা হয়েছে আমার, including you know e commerce business website, এবং তারপর দেখা যায় যে গার্মেন্টস সেক্টরেও আমার ছয় সাত মাস আমি জব করেছি এবং ওই জগৎটার ব্যাপারে আমার মোটামুটি ধারণা আছে যে কি কিরকম এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে চলতে হয় একজন মানুষকে। তো আজকে আর এই টপিক নিয়ে আর কথা বলতে চাই না, এটা খুবই ডেঞ্জারাস একটা টপিক এবং আমি মানে এইসব জিনিস নিয়ে কথা বলতে চাই না, কিন্তু তারপরও মানে বলতে হয়, মানে কিছু কিছু জিনিস মানে আমরা ইগনোর করি, কিন্তু ইগনোর এগুলো যদি এভাবে ইগনোর করা হয় তাহলে মানে দেশের অবস্থা খুবই খারাপ হবে। এই মহিলাটা হয়তো বা ইনফ্লুয়েন্স কিছুটা হয়েছে ওই আগের ঘটনাটা থেকে, কিছুটা হলেও ইনফ্লুয়েন্স হয়েছে, তাহলে এই টাইপের কাজটা করতে পারতো না, যেহেতু তার নিজের পেটের সন্তান। তো আমি জানি না বাংলাদেশে আরো কি কি ঘটনা ঘটবে বা গজব আসবে কখন, আল্লাহর গজব কখন আমাদের উপরে এসে পড়ে মানে আমরা জানি না। যাই হোক, আপনার মতামত কি এই ব্যাপারে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ইন ফিউচার আমি চেষ্টা করবো আরো পজিটিভ ভিডিও নিয়ে আসার, এরকম মানে অ্যাক্সিডেন্টাল ভিডিও না নিয়ে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।